অবিলম্বে মুক্তি না দিলে সীমান্তে অবরোধের ডাক দিয়েছেন তিনি কলকাতায় বাংলাদেশ অবস্থায় দেশবাসীর উদ্দেশ্যে জরুরি বার্তা দিয়েছেন বৈষম্য বিরোধী ছাত্র আন্দোলনের আহ্বায়ক হাসনাত আব্দুল্লাহ চট্টগ্রামে বিক্ষোভ ঘিরে আইনজীবী হত্যাকাণ্ডের ঘটনায় তীব্র নিন্দা জানিয়েছেন অন্তর্বর্তী সরকারের উপদেষ্টা ড মো ইউনসেন বাংলাদেশের অভ্যন্তরীণ বিষয়ে হস্তক্ষেপ করায় ভারতকে কড়া বার্তা দিয়েছে ঢাকা এই ভিডিওটি আমি এক্সক্লুসিভলি করছি যারা সেনা বাহিনীতে আছেন তাদের আসসালামু আলাইকুম দর্শক আজকে ভিডিওটা আপনাকে স্বাগত প্রিয় দর্শক বর্তমানে বাংলাদেশের অবস্থা এবং রাজনৈতিক শৃঙ্খলা কি আরকে আলোকে আপনাদের সামনে বেশ কিছু গুরুত্বপূর্ণ ভিডিও নিয়ে হাজির হয়েছি সেই ভিডিওগুলো দেখলে আপনারা নিতমত অবাক হয়ে যাবেন প্রিয় দর্শক তাই আমি আর দেরি না করে চলে যাব মূল ভিডিওতে মূল ভিডিওতে যাওয়ার আগে যারা আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করে তাদেরকে অসংখ্য ধন্যবাদ আর যারা এখন আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করে এক বিবৃতিতে এমন বার্তা দেওয়া হয় এর আগে বাংলাদেশ সম্মিলিত সনাতনী জাগরণ জোটের মুখপাত্র ও চট্টগ্রামের হাটহাজারীর পুণ্ডুরিক ধামের অধ্যক্ষ প্রভু চিন্ময় কৃষ্ণ দাস ব্রহ্মাচারীকে গ্রেফতারের ঘটনায় নিন্দা জানিয়ে বিবৃতি দিয়েছিল ভারত পররাষ্ট্র মন্ত্রণালয়ের বিবৃতিতে বলা হয় মঙ্গলবার ভারতের পররাষ্ট্র মন্ত্রণালয় বাংলাদেশের অভ্যন্তরীণ বিষয়ে যে বিবৃতি দিয়েছে তা সরকারের দৃষ্টিগোচর হয়েছে অত্যন্ত হতাশা ও গভীর দুঃখের সঙ্গে সরকার উল্লেখ করছে যে কৃষ্ণ দাসকে নির্দিষ্ট অভিযোগে গ্রেফতার করার পর কিছু মহল বিকৃত তথ্য ছড়াচ্ছে ভারতের এ ধরনের ভিত্তিহীন বিবৃতি শুধু ভুল তথ্য ছড়ানো নয় বরং দুই প্রতিবেশী দেশের মধ্যে বন্ধুত্ব ও বোঝাপড়া চেতনার পরিপন্থী বাংলাদেশে সব ধর্মের জনগণের মধ্যে বিদ্যমান যে সম্প্রীতি রয়েছে এবং সরকারের যে অসাম্প্রদায়িক প্রতিশ্রুতি ও প্রচেষ্টা রয়েছে বিবৃতিতে তা প্রতিফলিত হয়নি বাংলাদেশের জনগণের উপর গুরুতর মানবাধিকার লঙ্ঘনের বিচারহীনতার যে সংস্কৃতি চলে আসছিল তা সমাপ্ত করার বিষয়ে সরকারের যে দৃঢ় প্রতিজ্ঞা রয়েছে এবং সংখ্যাগুরু ও সংখ্যালঘুদের একই নজরে দেখার যে দৃষ্টিভঙ্গি রয়েছে ভারতের বিবৃতি সেটি সম্পূর্ণরূপে উপেক্ষা করেছে এর আগে ভারতের পররাষ্ট্র মন্ত্রণালয়ের বিবৃতিতে বলা হয় বাংলাদেশি কর্তৃপক্ষকে হিন্দু এবং অন্যান্য সংখ্যালঘু সম্প্রদায়ের নিরাপত্তা ও সুরক্ষা নিশ্চিত করার আহ্বান জানাচ্ছি বাংলাদেশ সম্মিলিত সনাতনী জাগরণ জোটের মুখপাত্র চিন্ময় কৃষ্ণ দাসকে গ্রেফতার ও জামিন নাকচ করার বিষয়টি আমরা গভীর উদ্বেগের সঙ্গে লক্ষ্য করেছি বাংলাদেশের হিন্দু ও অন্যান্য সংখ্যালঘুদের উপর একাধিক হামলার পরে এখন এ ঘটনা ঘটলো বাংলাদেশের সংখ্যালঘুদের বাড়িঘর ও ব্যবসা প্রতিষ্ঠানে অগ্নিসংযোগ ও লুটপাটের পাশাপাশি চুরি ও দেবতা ও মন্দির অবমাননার একাধিক ঘটনা রয়েছে বলেও দাবি করে ভারত বিবৃতিতে আরও বলা হয় শান্তিপূর্ণ সমাবেশের মাধ্যমে ন্যায্য দাবি উপস্থাপনকারী একজন ধর্মীয় নেতার বিরুদ্ধে মিথ্যা অভিযোগ এনে গ্রেফতার করা হয়েছে বিপরীতে সংখ্যালঘুদের উপর হামলাকারী দুষ্কৃতিকারী বাইরে ঘুরে বেড়াচ্ছে গেল ত্রিশ অক্টোবর চিনময় কৃষ্ণদাস ব্রহ্মাচারী সহ উনিশ জনের বিরুদ্ধে মামলা দায়ের করা হয় মোহাম্মদ ফিরোজ খান নামে এক ব্যক্তি বাদী হয়ে চট্টগ্রাম নগরীর কোতালি থানায় মামলাটি দায়ের করেন জাতীয় পতাকা অবমাননার অভিযোগে রাষ্ট্রদ্রোহ আইনে এ মামলা দায়ের করা হয় মামলার পরই দুজনকে গ্রেপ্তার করেছিল আইন শৃঙ্খলা বাহিনী গত দুই সপ্তাহ আগে আমি একটা ভিডিও তৈরি করেছিলাম যেখানে ইস্কনের সবকিছু তুলে ধরেছিলাম কিভাবে ইসকন হিন্দু সম্প্রদায়কে ব্যবহার করে যাচ্ছে এবং কিভাবে ভারতের এজেন্ডা বাংলাদেশে বাস্তবায়ন করে যাচ্ছে এবং শেখ হাসিনাকে ক্ষমতায় টিকিয়ে রাখার জন্য সব ধরনের রাজনৈতিক কর্মকাণ্ড চালিয়ে যাচ্ছে শুধুমাত্র একটা এনজিওর নামের আড়ালে এমন যত কিছু রয়েছে সেই ভিডিওতে আমি তুলেছিলাম এবং একই সাথে এটাও দেখিয়েছিলাম হিন্দু সম্প্রদায় কতটা বোকা বনে গিয়েছে ইস্কনের হাত ধরে সেই ইসকনের কথিত নেতা চিন্ময় কুমার গ্রেফতার হয়েছেন এবং তার বিরুদ্ধে অসংখ্য অভিযোগ রয়েছে ইনফ্যাক্ট তার বিরুদ্ধে রাষ্ট্রদ্রোহ মামলা পর্যন্ত রয়েছে গতকাল বিকেলে ঢাকা থেকে চট্টগ্রামে যাওয়ার পথে আইন শৃঙ্খলা শাহবাগ থেকে শুরু করে ডিবি কার্যালয়ের সামনে পর্যন্ত মানুষ জড়ো হতে থাকে মূলত যারা হিন্দু সম্প্রদায়ের সাধারণ মানুষ রয়েছেন তারাই সেখানে গিয়েছিলেন যদিও শাহবাগে তারা জড়ো হওয়ার সুযোগ পাননি সাধারণ মানুষ সেখান থেকে তাদেরকে ছত্রভঙ্গ করে দেয় এবং পুরু শাহবাগকে আবারও স্বাভাবিক অবস্থায় ফিরিয়ে নিয়ে আসে এবং ট্রাফিক চলা So I'm taking চিনময় কুমারকে গ্রেপ্তারের পেছনে বেশ কিছু কারণ রয়েছে তার মধ্যে অন্যতম প্রধান একটা কারণ হচ্ছে তার বিরুদ্ধে বেশ কিছু রাষ্ট্রদ্রোহ মামলা রয়েছে রয়েছে বলা অভিযোগ একইভাবে হিন্দু ধর্মীয় সম্প্রদায়কে উস্কে দেওয়ার পেছনে তার বিরুদ্ধে বিশাল অভিযোগ অনেক পুরনো এই সবগুলো ইস্যু মূলত তার জন্য কাল হয়ে দাঁড়িয়েছে এবং আজকে তিনি ডিবি হেফাজতে রয়েছেন এখন পর্যন্ত যতটুকু খবর জানতে পেরেছি তার জামিন মঞ্জুর করা হয়নি বরং তাকে পুলিশ হেফাজতে নেওয়া হয়েছে কিন্তু চিনময় কুমারকে গ্রেপ্তার করার পর যতটা না হিন্দু সমাজের মধ্যে রিয়েকশন এসেছে তার চেয়ে বেশি এটা ভারতীয় মিডিয়াতে রিয়েকশন এসে গেছে অনেক বড় আকারে ভারতীয় মিডিয়ার কান্নাকাটি এমন লেভেলে চলে গেছে মনে হচ্ছে যে আজকের দিনে চিন্ময় কুমারকে তো গ্রেপ্তার করা হয়নি বরং একজন ভারতীয়কে গ্রেপ্তার করা হয়েছে বাংলাদেশের আইন রক্ষাকারী বাহিনীর হাত ধরে এবং তাদের রিয়াকশনটা এমনভাবে পৌঁছে গেছে যে বাংলাদেশে চিন্ময় কুমারের চেয়ে গুরুত্বপূর্ণ কোনো মানুষ এখন পর্যন্ত নেই ইন্ডিয়া টুডে থেকে শুরু করে ফার্স্ট পোস্ট কিংবা এমন যতগুলো নিউজ রয়েছে তার প্রত্যেকটার হেডলাইনের তালিকায় রয়েছে চিন্ময় কুমারকে গ্রেপ্তার করা ইনফ্যাক্ট টুইটারে বেশ কিছু আইডি রয়েছে যারা মূলত সবসময় বাংলাদেশ বিরোধী কর্মকাণ্ডে লিপ্ত রয়েছে এবং হিন্দুদের পুঁজি করে হিন্দুদের ইমোশনকে কাজে লাগিয়ে মূলত বাংলাদেশ বিরোধী পুরোপুরিভাবে কার্যকর করে যাচ্ছে চিন্ময় কুমারকে গ্রেপ্তার করার পর এমন বেশ কিছু হিন্দুত্ববাদী আইডি রয়েছে টুইটারে যারা সরাসরি ভারতীয় র এবং ইন্টেলিজেন্স ফোর্স অথবা ভারতীয় মিলিটারিকে আমন্ত্রণ জানাচ্ছে বাংলাদেশ ইন্টারভেন্ট করার জন্য ইনফ্যাক্ট তারা এমনভাবে ইউএস মিডিয়াকে পর্যন্ত ট্যাগ করে যাচ্ছে ইউএস যেন এখানে এসে সরাসরি করে গডির লেভেলটা যদি দেখেন তাহলে বুঝতে পারবেন ওরা আসলে নিজেদেরকে কিভাবে কিভাবে চিন্তা করে এবং কিভাবে ভেবে যাচ্ছে যে বাংলাদেশে বসে বাংলাদেশের বিরুদ্ধে আচরণ করে এরা ভারতকে আমন্ত্রণ জানাচ্ছে যে বাংলাদেশে ইন্টারভেন করে চিন্ময় কুমারকে মুক্ত করার জন্য ব্যাপারটা এখানে শেষ হয়ে যাওয়ার মতো নয় চিন্ময় দাসকে কেন্দ্র করে ভারতের মিনিস্ট্রি অফ ফরেন এফেয়ার্স আজকে বিশাল একটা স্টেটমেন্ট দিয়েছে ভারতের এই স্টেটমেন্টে দুইটা লাইন সিরিয়াস এবং এই দুইটা লাইন পুরোপুরিভাবে মিথ্যা বানোয়াট ভাবে তৈরি করা হয়েছে যেখানে বলা হয়েছে দিস ইনসিডেন্ট ফলোজ দ্য মাল্টিপল অ্যাটাক অফ হিন্দুস এন্ড দ্য আদার মাইনরিটিস বাই এক্সট্রিমিস্ট এলিমেন্টস অন বাংলাদেশ দেয়ার আর সেভারাল ডকুমেন্টে

খুব মনোযোগ সহকারে দেখবেন বিশেষ করে আর্মি চিফের কাছে এই ভিডিওটি পাঠিয়ে দেওয়ার চেষ্টা করবেন যারা শেখ হাসিনার পতন চেয়েছিলেন আমিও চেয়েছিলাম কারণ আমি চেয়েছিলাম বাংলাদেশে গণতন্ত্র ফিরে আসুক বর্তমানে যে প্রজন্ম উচ্ছৃঙ্খল প্রজন্ম যারা জায়গায় জায়গায় খুনা মারামারি করছে তারা শেখ হাসিনা যখন ক্ষমতা নিয়েছিল তারা ছিল শিশু তারা কখনো গণতন্ত্র দেখেনি তারা চেয়েছিল পরিবর্তন কারণ একটি পরিবার বা একটি দলের শাসন দেখতে দেখতে তাদের নাভিশ্বাস উঠছিল যতই উন্নতি সাধন হোক না কেন অর্থনৈতিক যখন শৈরাচার ক্ষমতায় থাকে তখন সেখানে নাভিশ্বাস ওঠে শেখ হাসিনা বিরোধী যারা শক্তি বিশেষ করে বিএনপি এবং বিরোধী দল যারা আছেন তাদের নানানভাবে অত্যাচার নিপীড়ন করেছেন এটা অস্বীকার করা ধৃষ্টতা হবে এটা মেনে নিতে হবে আপনাদেরকে এবং জনগণ শেখ হাসিনাকে প্রত্যাখ্যান করেছিল তাই গণতান্ত্রিক প্রক্রিয়াকে ধ্বংস করার কারণেই অপশক্তির রাইজ হয়েছে কারণ গণতান্ত্রিক উপায় যেহেতু সরকার পরিবর্তন সম্ভব ছিল না সেই ভ্যাকিউমটি ফিল আপ করেছে বিশেষ করে জঙ্গি গোষ্ঠীরা যার ফলশ্রুতিতে এখন দেখতে পাচ্ছি আমরা স্বাধীনতার বিরোধী শক্তিদের মাথাচাড়া দিয়ে ওঠা বাংলাদেশে আওয়ামী লীগে যারা পতন চেয়েছিলেন আমার কথা হচ্ছে আপনাদের তো একটি অল্টারনেটিভ প্রোপোজাল থাকবে যে আপনারা চান কারা ক্ষমতায় আসুক দেশে বিদেশে অনেকে কথা বলেছেন শেখ হাসিনার সমালোচনা করে কিন্তু কথা হচ্ছে এখন তো শেখ হাসিনা নেই আপনারা কাকে বা কাদেরকে ক্ষমতা দেখতে চাইছেন জামাত বিএনপি সমন্বয়কার নির্ভর তৃতীয় একটি শক্তি কাদেরকে ক্ষমতা দেখতে চান একটি তো কথা তো বলতে হবে আপনাদেরকে আমি আমি ভাই উইদাউট এনি মানে ইফ অ্যান্ড বাট আমি বিএনপিকে কে ক্ষমতা দেখতে চাই তবে বিএনপিতেও অনেক রিফরমেশন দরকার আছে তারেক অ্যাটলিস্ট বলছে যে এই রিফর্মগুলো হতে হবে কোনো একজন প্রধানমন্ত্রী দুবারে বেশি হতে পারবে না কিন্তু দুবারের বেশি হবে না বলতে গিয়ে দুবার বেশি হয়ে তার পছন্দের একটা তৃতীয় কাউকে দিয়ে আবার ফিরে আসবেন এই লুফল যাতে না থাকে এটা খেয়াল রাখতে হবে তবে এটি রিফর্মের কথা তো বলছে খালেদা তো প্রথমেই বলেছিলেন শেখ হাসিনা পত্রের পর যে উনি প্রতিহিংসা বা প্রতিশোধের রাজনীতি যাতে আমরা না করি উইচ ইস ভেরি গুড তাই আমি বিএনপি ক্ষমতায় আসুক চাই নাই আমি শহীদ জিয়ার রাজনৈতিক আদর্শে বিশ্বাস করি অনেকগুলো কারণ আছে বিশ্বাস করার বর্তমান পরিস্থিতি তা বিশ্বাস করতে আমার আমাকে আবার বাধ্য করছে কারণ বঙ্গবন্ধু শেখ মুজিবুর রহমানের হত্যার পরে দেশ পুরো টার্ম ছিল কেওসে ছিল খন্দকার মোস্তাক এমন ক্যাবিনেট ছিল টোটালি ইউজলেস ভারতের বাংলাদেশের বর্ডারে তাণ্ডব করছিল অনেকেই এমনকি কাদের স্মৃতি প্রিয় সেখানে আমি আশা করছি আপনারা সকলেই আলোচনাগুলো চুলেছেন এবং এই আলোচনা করুন যে আপনার কোনো মন্তব্য থেকে তাকে অবশ্যই কমেন্ট বক্সে জানাবেন